আহ কি গরম পড়ছে রে, ভাল লাগতেছে না, গরমে অস্থির হইতেছি, গামটা মুছে নেই। ও রে, খাওন ছাড়া ভাল লাগে না।
ও আচ্ছা আচ্ছা, না না না, আপনি খান ভাই।
খাবেন নাকি? খাওন ছাড়া কিছু ভাল লাগে? খামু আর খামু।
ও আচ্ছা ভাই, আপনার বাড়ি কই?
আমার বাড়ি ওই পার, ওই যে মুসলিম ব্যাপারী বাড়ি নিয়ে এক নামে চিনে।
ও ভাই, আপনি গেছিলেন কোথায়?
গেছিলাম ঢাকায়, একটু ঘুরে এলাম ঢাকা থেকে। যখন ভাল লাগে না প্রুত করে ঢাকা যাই আর প্রুত করে আয়া পড়ি।
চাচা, এইটা আপনি কি করলেন?
কি করলাম?
পলিথিনটা কেন পানিতে ফালাইলেন?
ফালামু না, দেও না নোংরা পানি।
পানি নোংরা, তাই আপনি নদীতে পলিথিন ফালাইবেন?
আচ্ছা, কত জায়গাতে কত মানুষ ফালায়, কত খাল জায়গার মধ্যে পানিতে ময়লা ফালা বয়ে ফেলছে, আর আমি তো নদীতে ফালাইছি।
ময়লা দেখে এই পলিথিনটা আপনি নদীর ওই পারে গিয়ে ডাস্টবিনে তো ফেলতে পারতেন। এখন নদীটা দূষিত হলো না?
আর নোংরা নদী, এটা কি দূষিত হইব?
চাচা, আমার বাপদাদার কাছ থেকে একটা কথা শুনেছি, এক সময় এই নদীতে কত মানুষ গোসল করতো, কাপড় চোপড় ধুইতো, থালা বাসন ধুইতো, আর এখন এই নদীতে মানুষ গোসলও করতে চায় না।
বাবা শোনো, আমরা একসঙ্গে পানিটা খাইছি, গোসল করছি, কাপড় চাপড় ধুইছি, অনেক কিছু করছি, এখন আর ওই পরিবেশটা নাই।
চাচা, পরিবেশটার সৌন্দর্য নাই দেখেই তো পরিবেশটা আমাদের তৈরি করতে হবে। এই ময়লা আবর্জনা ফেলে আমরা পরিবেশ দূষিত করছি, নদী দূষণ করছি। চাচা, এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত।
থাক বাবা, এখন আমি বলেছি বাবা, তুমি ছোট মানুষ, তুমি আমার বলটা ভাঙাই দিছো। একমাত্র দুষিত পানি আমাদের ভুলের জন্য হয়েছে, এর জন্য আমরাই দায়ী।
যাক, চাচাকে তো বোঝাইতে পারলাম। এই সীমাহীন দূষণ নদীগুলোর প্রাণ কেড়ে নিচ্ছে। শুধু কি তাই, বিষাক্ত সব রাসায়নিক পদার্থ এবং প্লাস্টিক পলিথিন দূষণে শহরের নদীগুলো ভয়ঙ্কর দুর্দশার সম্মুখীন থেকে আমাদের বাঁচাতে হবে। এই দেশ আমাদের, দেশের সম্পদ রক্ষা করার দায়িত্বও আমাদের।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।